Hello all of my students, welcome back to my channel P Bose Classes. আজকে তোমাদের যে টপিকটি কভার করা হয়েছে সেটি হচ্ছে কনসাইনমেন্ট অ্যাকাউন্টিং। চলো কনসাইনমেন্ট অ্যাকাউন্টিংটাকে একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো, আমি ধরে নিচ্ছি মিস্টার এক্স একজন বিজনেসম্যান, তার বিজনেসটি রয়েছে কলকাতায়। এবার দেখো, তার যে প্রোডাক্টটি সে নিশ্চয়ই কলকাতার মানুষজন বা ধরো কলকাতার আশেপাশে যে সমস্ত জায়গা রয়েছে বা লোকাল লোকজনকে সে তার প্রোডাক্টটি বিক্রি করছে। এবার ধরো মিস্টার এক্স চাইছে তার বিজনেসটা আরও গ্রো করুক এবং তার প্রোডাক্টটি যেন আরও ছড়িয়ে পড়ে চারিদিকে। এবার ধরো সে কি করছে, একজন এজেন্টকে হায়ার করছে। একজন এজেন্ট, ধরো এখানে ধরে নিলাম তার নাম হচ্ছে মিস্টার এম। একজন এজেন্টকে সে হায়ার করছে। ধরো সে চাইছে তার প্রোডাক্টটি যেন মুম্বাইয়ে বিক্রি হয়। তো মিস্টার এক্স কি করছে, এজেন্টটিকে হায়ার করছে এবং তার প্রোডাক্টটি মুম্বাইয়ে সেল করার জন্য পাঠাচ্ছে। এখানে দেখো মিস্টার এক্স কিন্তু প্রকৃতভাবে এই তোমার বিজনেসটার ওনার, ইনি কি প্রকৃতভাবে বিজনেসটার হচ্ছে মালিক। ইনি কি করলো, মিস্টার এমকে হায়ার করলো। তাহলে মিস্টার এম এখানে এজেন্ট হায়ার করা হলো। কেন হায়ার করা হলো না, তার প্রোডাক্টটি যেন ফাইনাল যে কনজিউমার তাদের কাছে যেন বিক্রি করে দেয়। ঠিক আছে, ধরো এখানে মিস্টার এ রয়েছে, মিস্টার বি, মিস্টার সি, সব কাস্টমার, তাদের কাছে প্রোডাক্টটি বিক্রি করে দেয়। তো মেন কথা হচ্ছে মিস্টার এক্স কি চাইলো, তার প্রোডাক্টটি যেন বাইরে কোথাও বিক্রি হয় এবং তার বিজনেসটি যেন গ্রো করে। সেক্ষেত্রে ধরো ধরে নিলাম যে একজন এজেন্টকে হায়ার করলো যার লোকেশন হচ্ছে মুম্বাই, সে চাইছে মুম্বাই আমার প্রোডাক্টটি বিক্রি হোক। মিস্টার এমকে হায়ার করা হলো। মিস্টার এম কি করলো, এই প্রোডাক্টটি নিয়ে বিশেষ ধরো customer A, customer B, customer C, নানা কাস্টমারকে মেন কথা সেল করে দিল প্রোডাক্টটি। এক্ষেত্রে দেখো ধরো মিস্টার এম এই যে প্রোডাক্টটি বিক্রি করছে, তাহলে তার লাভ কি, সে মিস্টার এক্সের কাছ থেকে সেল করার জন্য কমিশন পাচ্ছে, একটা নির্দিষ্ট কমিশন পাচ্ছে, এবং মিস্টার এক্সের কি হচ্ছে এখানে প্রফিট হচ্ছে বা লসও হতে পারে, সেটা পরবর্তীকালে দেখা যাবে। ঠিক আছে, এটা হচ্ছে basic কথা। এইবার ধরো আমি যে বলছি এই ওনার, এজেন্ট, কনসাইনমেন্টের ভাষায় যে যে ধরো ওনার, তাকে কি বলা হয়, কনসাইনর।
আর যে ধরো এজেন্ট, এখানে এজেন্টকে মিস্টার এম, তাহলে তাকে বলা হবে এখানে কনজাইনি। ঠিক আছে? এবার দেখো কনজাইনর কি করছে, তার প্রোডাক্টটি পাঠাচ্ছে, কাকে পাঠাচ্ছে? কনজাইনিকে পাঠাচ্ছে, এবং কনজাইনি কি করছে, সেই প্রোডাক্টটি সেল করে দিচ্ছে কাস্টমারের কাছে। এবার দেখো তাহলে আমরা কি বলতে পারি, Consignment is a special type of transactions in which one entity sends goods to another entity for selling the goods of the former for a predetermined commission. একটা কমিশনের পরিবর্তে সে কি করছে, তার প্রোডাক্টটিকে বিক্রি করে দিচ্ছে। In such an arrangement the two parties are located in different towns or cities. এই অবধি বুঝতে পেরেছো? এবার দেখো আমি তোমাদের বললাম কি কি পার্টিস ইনভলভ থাকে। এখানে দেখো আমি বললাম কনজাইনর আর কনজাইনি। এক্ষেত্রে তাহলে কনজাইনরকে, he is the person who sends goods to the agent. Example, a manufacturer or a wholesaler. বুঝতে পেরেছো? কনজাইনি এখানে কে? He is the agent to whom goods are sent for selling. এবার দেখো নোট দেখো, the relationship between, এই যে আমি বলছি কনজাইনর কনজাইনি, এদের রিলেশনশিপটাকে কি বলা হয়? প্রিন্সিপাল এজেন্ট রিলেশনশিপ। ঠিক আছে? The relationship between consignor and consignee is that of principal agent relationship. তাহলে এখানে প্রিন্সিপালকে যে ওনার, তাহলে এখানে ওনার কে? কনজাইনর। তাহলে the consignor is the principal in the principal agent relationship of the consignment business. এজেন্টকে, the consignee is the agent in the principal agent relationship of consignment business. এবার দেখো এখানে তোমাদের যেটা বুঝতে হবে, দেখো difference between consignment and sale. সেলসের সাথে কনসাইনমেন্টের তাহলে কি ডিফারেন্স রয়েছে? এখানেও তো সেলস করা হচ্ছে, ফাইনালি এটা তো সেলসই করা হচ্ছে, তাহলে কনসাইনমেন্ট আর সেলসের মধ্যে কি তফাৎ? দেখো, when goods are sent by one merchant to another for sale of such goods on commission basis, then it is called consignment. আর সেলসের ক্ষেত্রে কি হয় দেখো, when goods are sent by a merchant to its buyer to receive the value of such goods, then it is called sale.
তাহলে কি হচ্ছে, যখন আমরা সেল করি, মিস্টার এক্স ধরো বিজনেসম্যান, সে সেল করলো, ডাইরেক্ট তার কাস্টমারদের সেল করে দিল, এক্ষেত্রে সেল। এক্ষেত্রে কিন্তু কোনো মিডিল ম্যান এলো না বা কোনো এজেন্টের এখানে ব্যাপারই এলো না, এক্ষেত্রে এটাকে সেলস বলবো। কনসাইনমেন্ট কখন বলবো? যখন মিস্টার এক্স এজেন্ট একটা হায়ার করছে এবং সেই এজেন্টই ফাইনাল কাস্টমারের কাছে মালটি পৌঁছে দিচ্ছে, প্রোডাক্টটি পৌঁছে দিচ্ছে। এক্ষেত্রে একজন মিডিল ম্যানের আবির্ভাব হলো, কে সে? এজেন্ট। বুঝতে পেরেছ? এবার নেক্সট দেখো, ownership is not transfer to consignee in case of consignment. যখন আমি এই যে প্রোডাক্টটা আমি মিস্টার এমকে দিচ্ছি, কনজাইনর যখন কনজাইনিকে তার প্রোডাক্টটা দিচ্ছে ফাইনাল সেল করার জন্য, এক্ষেত্রে কিন্তু ওনারশিপটা ট্রান্সফার হচ্ছে না, তাকে একটা কমিশনের পরিবর্তে সে কি করছে, কনজাইনি মালটা প্রোডাক্টটা কাস্টমারের কাছে সেল করে দিচ্ছে, মানে বিক্রি করে দিচ্ছে। এক্ষেত্রে কিন্তু কোনো কমিশন বা মানে তোমার কমিশনের পরিপ্রেক্ষিতে এটাকে সেল করা হচ্ছে। Ownership is not transfer to consignee in the case of consignment. কিন্তু সেলসের ক্ষেত্রে কি হয়? In the case of sale the ownership of goods passes immediately to the buyer. যখন আমরা সেল করি কি হয় যে ওনারশিপটা যখন আমরা পেমেন্টটা পেয়ে গেলাম, ওনারশিপটা কিন্তু সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে গেল। There are two parties involve কনসাইনমেন্টের ক্ষেত্রে, কি কি? কনসাইনর, কনসাইনি। এক্ষেত্রে দেখো there are two parties involve, K? Seller and buyer. The relationship between consignor and consignee is one of principal and agent. এটা তোমাদের বললাম, এখানে প্রিন্সিপালকে কনসাইনর আর এজেন্টকে consignee. In a sale, two relationship is that of a buyer and a seller. তাহলে এটাই হচ্ছে difference between consignment and sale. এক্ষেত্রে আরও তোমরা অ্যাড করতে পারবে, এখানে রিস্কের ব্যাপার আছে, তোমার যদি কোনো গুডস মানে রিটার্ন হয় সেক্ষেত্রে কি করতে পারো, আরও ডিফারেন্স আছে এখানে, ঠিক আছে। এরপরে দেখো প্রোফর্মা ইনভয়েস, এটা কি জিনিস? This document, এটা একটা ডকুমেন্ট, কি বিষয়ে? This document is issued by the consignor to its agent at the time of sending the goods. যখন গুডসটাকে গুডসটিকে সেন্ড করা হচ্ছে, মিস্টার এক্স যখন মিস্টার এম কে গুডসটি সেন্ড করছে, সেক্ষেত্রে এই ইনভয়েসটি তৈরি করা হবে। ইট মেনশনস, আচ্ছা এই ইনভয়েসে এই ডকুমেন্টে কি মেনশন থাকে? Various details regarding the goods sent. কি কি? Quantity of the goods consigned, cost per invoice price of the goods, minimum selling price, এগুলো সব এই ডকুমেন্টটাতে থাকে। This document acts as an evidence of dispatch of goods from the end of the কনসাইনর। নেক্সট দেখো রয়েছে account sales. This is a periodical statement prepare by the consignee. K prepare করে? Consignee. To be sent to the consignor giving details. Details লেখা থাকে কি বিষয়ে? অফ অল সেল, ক্যাশে যে সেলস হয়েছে এবং ক্রেডিটে যা সেলস হয়েছে, expenses incurred and commission due for sale etcetera. এই বিষয়গুলো কনসাইনি কনসাইনরকে সেন্ড করে, তাকে কি বলা হচ্ছে? Account sale. Proforma ইনভয়েসের ক্ষেত্রে কি হয়? একটা ডকুমেন্ট পাস করা হয়। কে পাস করে? কনসাইনর কনসাইনিকে পাস করে এবং কি থাকে এর মধ্যে? ভেরিয়াস টাইপস। কি বুঝলাম? প্রোফর্মা ইনভয়েসটা কনসাইনর কনসাইনিকে সেন্ড করে এবং সেখানে গুডসের ব্যাপারে ডিটেলস লেখা থাকে এবং অ্যাকাউন্ট সেল যেটা তৈরি করা হয় সেটা কনসাইনি সেন্ড করে কনসাইনরকে। এবার দেখো, আমরা যে এতক্ষণ ধরে বলছি কমিশন কমিশন কমিশন, তাহলে এই ক্ষেত্রে দেখো কমিশনটাকে আমরা তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে অর্ডিনারি কমিশন, একটা delicatory commission and overriding commission. Ordinary commission মানে কি? This commission is due to the consignee from the consignor because of rendering of the regular activities of the consignment basis. It is calculated on the gross sale sales made by consignee in the consignment business. Consignor যে কনসাইনিকে মালটা পাঠালো এবং কনসাইনি যে সেলস করলো জিনিসটা, তা সেক্ষেত্রে সেলসের দরুন সে কি পাচ্ছে? কমিশন পাচ্ছে। এই কমিশনটাকে কি বলা হচ্ছে? Ordinary commission. ডেলকেটারি কমিশন কাকে বলে? This is an additional commission. এটা কি commission? Additional commission that is payable for taking the risks associated with credit sale of the goods, namely risks of bad debts and collection responsibilities. নোটটা কি দেওয়া আছে দেখো, the consignor will bear the bad debts loss if no delicatory commission is given to the consignee. The consignee will bear the bad debts loss if delicatory commission is given to him. তাহলে এক্ষেত্রে কি দেখা যায়, এটি একটা অ্যাডিশনাল কমিশন। কি বিষয়ে এই কমিশনটা দেওয়া হয় যে দেখবে, যখন আমি কনসাইনরকে মালটা পাঠালাম, সরি কনসাইনর কনসাইনিকে মালটা পাঠালো, সে কি করলো, কাউকে ধরো এখানে ধরে নাও মিস্টার এ কে সে ক্রেডিটে সেল করলো, মিস্টার বি কে সে ধরো ক্যাশে সেল করলো, সি কেও ধরো ক্যাশে সেল করলো।
মিস্টার এ কে যে ক্রেডিটে সেল করা হলো, এই লসটা যখন ধরো মিস্টার এ তো টাকাটা নাও দিতে পারে, এখানে কিন্তু ব্যাড ডেপ্ট ক্রিয়েট হতে পারে। এক্ষেত্রে দেখো ব্যাড ডেপ্ট অ্যারাইজ হলো কারণ মিস্টার এ কে আমি প্রোডাক্টটা ক্রেডিটে সেল করেছি, সে টাকাটা দিতেও পারে আবার নাও দিতে পারে। ডেলকেটারি কমিশন কখন কনজাইনি পায়? যখন কনজাইনি নিজে বিয়ার করে ব্যাড ডেপ্টের লসটা। যদি ব্যাড ডেপ্ট হয় সেই লসটা যখন কনজাইনি নিজে বিয়ার করে তখন ডেলকেটারি কমিশনটা পাওয়া যায়। তাহলে দেখো আরেকবার দেখে নাও, the consignor will bear the bad debts loss. যখন কনজাইনর ব্যাড ডেপ্টসের লসটাকে বিয়ার করে তখন no delicatory commission is given to the consignee, তখন কনজাইনিকে কোনো ডেলকেটারি কমিশন দেওয়া হয় না। কিন্তু the consignee will bear the bad debt loss if delicatory commission is given to him. এবার দেখো দেখো এরপরে রয়েছে overriding commission. This is an extra commission which is paid over and above the ordinary commission. It is also referred to a special commission. This commission is paid when the consignee manages to sell the goods above a predetermined selling price or exceeds the sales target. এই কমিশনটা কখন দেওয়া হয় না, ধরো কনজাইনার যখন কনজাইনিকে ধরো প্রোডাক্টটা তার সেল করার জন্য দিল এবং সে বলে দিল যে একশোটা প্রোডাক্ট রয়েছে, তুমি প্রতিটা প্রোডাক্ট হাজার টাকা করে বিক্রি করে দিও। কিন্তু কনজাইনি কি করলো, ধরো এমন হাজারটা প্রোডাক্টের মধ্যে ধরো সরি একশোটা প্রোডাক্টের মধ্যে ধরো তিরিশটা প্রোডাক্ট সে পনেরোশো টাকায় বিক্রি করতে পারলো। তার মানে ধরো তিরিশটা প্রোডাক্ট যে পনেরোশো টাকায় সে বিক্রি করলো, তার মানে পাঁচশো টাকা করে লাভ রাখলো, পাঁচশো টাকা করে সে এক্সট্রাভাবে বিক্রি করতে পেরেছে। এই যে এক্সট্রা যে অ্যাচিভ করলো, এই জিনিসটার জন্য তাকে কমিশন দেওয়া হবে, সেটাকে কি বলা হবে? Overriding commission. এবার দেখো রয়েছে operating cycle of consignment arrangement. এক্ষেত্রে কি দেখো, গুডস আর প্রথমে কি হয়, goods are sent by consignor to the consignee. Next কি হয়, consignee may pay some advance or accept a bill of exchange. কিছু অ্যাডভান্সেও পেমেন্ট করে দিতে পারে আগে করে, যখন তুমি ধরো গুডসটা সেন্ড করছে কনজাইনর কনজাইনিকে, সেক্ষেত্রে সাম অ্যাডভান্সও পেমেন্ট হতে পারে। Consignee will incur expenses for selling the goods. Consignee maintains records of all cash and credit sale. Consignee prepares a summary of result called as account sale, R consignor pays commission to the consignee.
নেক্সট দেখো, নেক্সট রয়েছে দেখো valuation of stock. Valuation of stock, ধরো আমি সব প্রোডাক্টটা যে সেল করতে পারবো এমনটা তো নয়, কিছু প্রোডাক্ট ধরো আমাদের স্টকে থেকে যাবে, সেই সমস্ত প্রোডাক্টগুলোর ভ্যালু কিভাবে হবে সেটা এখানে ক্যালকুলেট তুমি কিভাবে করবে সেটার ফরম্যাটটা এখানে দেওয়া রয়েছে। দেখো cost price of goods sent প্রথমে তোমরা লিখছো এখানে, তার সাথে অ্যাড করবে কনজাইনর এক্সপেন্সেস, তার মধ্যে ধরো লোডিং আনলোডিং চার্জেস রয়েছে, ক্যারেজ রয়েছে, ইন্স্যুরেন্স রয়েছে, ঠিক আছে। এবার তার সাথে অ্যাড করবে কনজাইনি এক্সপেন্সেস, দিয়ে তোমরা টোটাল কস্টটাকে এখানে বার করবে। তারপরে দেখো the cost of unsold goods, যেটা তোমাদের স্টকে রয়েছে বিক্রি হয়নি, সেটা আলটিমেট ভ্যালুটা কিভাবে বেরোবে, এই যে টোটাল কস্টটা তোমরা বার করছো এটাকে ওপরে লিখছো total cost divided by total quantity into unsold quantity. এক্ষেত্রে দেখো কনজাইনর এক্সপেন্সেস, কনজাইনর এক্সপেন্সেসে বলতে কি বোঝাচ্ছে এখানে, কনজাইনর যখন কনজাইনিকে গুডসটা সেন্ড করছে, গুডসটা সেন্ড করার জন্য ধরো সে এবার দেখো কনজাইনর যখন কনজাইনিকে গুডসটা সেন্ড করছে তার নিশ্চয়ই কোনো খরচা হচ্ছে এই গুডসটা সেন্ড করার জন্য। সে যে খরচাটা করছে কনজাইনর কনজাইনিকে গুডসটা পৌঁছানোর জন্য যে খরচাটা করছে সেই খরচাটাকে বলা হচ্ছে কনজাইনর এক্সপেন্সেস। মানে ধরো কনজাইনি কি কি খরচা করতে পারে, ধরো লোডিং, লোডিংয়ের জন্য খরচা করছে সে, যাতে ধরো রাস্তায় যেতে যেতে যদি কোনো কিছু অ্যাক্সিডেন্ট হয় গুডসটা, তার জন্য ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছে, ইন্স্যুরেন্স বাবদ খরচা করছে। সেক্ষেত্রে মানে মেন কথা হচ্ছে কনজাইনর কনজাইনিকে গুডসটা পাঠানোর জন্য যে খরচাগুলি করছে সেটাই হচ্ছে কনজাইনর এক্সপেন্সেস। এবার দেখো কনজাইনি এক্সপেন্সেস, কনজাইনি কি করে, এই যে গুডসটা রিসিপ্ট হলো তাকে তো এই গুডসটা একটা জায়গায় মজুত করতে হবে, ঠিক আছে, এবং ধরো মজুত করার পরে ধরো গুডসটা সেলও করতে হবে তাকে। এবার দেখো কনজাইনি যে রিসিপ্ট করলো গুডসটা, এই গুডসটা রিসিপ্ট করার পর সে কি করে, গুডসটাকে সেল করে দেয়, তাই তো? তার গোডাউন চার্জেস রয়েছে, ধরো রিসিপ্ট করা রিসিপ্ট করার পর যে প্রোডাক্টগুলো রাখবে তার জন্য তাকে গোডাউনের ভাড়া দিতে হবে। এবার সেই ধরো এটা সেল করার জন্য, ফাইনাল সেল করার জন্য তাকে সেলিং এক্সপেন্সেস করতে হয় বিভিন্ন রকমের, সেই এক্সপেন্সেসগুলোকে বলা হচ্ছে কনজাইনি এক্সপেন্সেস। এখানে সমস্ত নন রেকারিং এক্সপেন্সেসগুলোকে ধরা হয় এক্ষেত্রে, দিয়ে তোমরা টোটাল কস্টটাকে বার করে নিতে পারো। আচ্ছা আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো কোয়েশ্চেন নাম্বার ওয়ান কি বলেছে, From the following particulars ascertain the value of unsold stock on consignment. Goods sent করা হয়েছে কত? থাউজেন্ড কেজিস, যার প্রাইস হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড। কনজাইনর্স এখানে এক্সপেন্সেস করেছে কত? Four thousand. Consignees non recurring expenses কত এখানে? Three thousand. Sold হয়ে গেছে কত? এইট হান্ড্রেড কেজিস, ঠিক আছে, যার প্রাইস হচ্ছে forty thousand. Loss due to natural wastage এটা কত? হান্ড্রেড কেজিস। এবার দেখো আমরা কিভাবে সলভ করতে পারি ম্যাথসটা। প্রথমে লেখো value of unsold stock, value of unsold stock. প্রথমে কি আছে দেখো, cost price of goods sent, লেখো এটা cost price of goods sent কত হয়েছে গুডস সেন্ট করতে? টোয়েন্টি থাউজেন্ড লিখলাম আমরা, রুপিসে ধরো সাইন দিলাম, তোমরা দুটো ঘরও করতে পারো, একটা ঘরও করতে পারো। টোয়েন্টি থাউজেন্ড লেখা হলো। এরপরে দেখো আমাদের কি করতে হয়, অ্যাড করতে হয় কনজাইনর এক্সপেন্সেসগুলোকে। তাহলে প্লাস করো, লেখো কনজাইনর এক্সপেন্সেস, এখানে কত দেওয়া আছে? কনজাইনর এক্সপেন্সেস ফোর থাউজেন্ড, আমি লিখলাম ফোর থাউজেন্ড। প্লাস করো, কি প্লাস করতে হয়? কনজাইনি এক্সপেন্সেসগুলোকে করো, কনজাইনির এক্সপেন্সেস কত রয়েছে? থ্রি থাউজেন্ড, থ্রি থাউজেন্ড হলো। তাহলে দেখো এটা টোটাল করলে আমাদের কত আসছে দেখো, twenty thousand plus four thousand plus three thousand, তাহলে এখানে আসছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড। এটা কি বেরোলো? টোটাল কস্ট, লেখো এখানে টোটাল কস্ট। এবার দেখো টোটাল কস্ট যে বেরোলো এটা আমি কি করেছি, কত কেজি দিয়েছি? থাউজেন্ড কেজি, ঠিক আছে, টোটাল কস্ট বেরোলো। এবার টোটাল কস্টটা কত কেজিসের জন্য বেরোলো দেখো, থাউজেন্ড কেজি তো আমি দিয়েছি, কিন্তু ইউনিটটা কত বেরোবে দেখো, থাউজেন্ড কেজি আমি দিয়েছি কিন্তু আমার ন্যাচারাল ওয়েস্টেজ হয়ে গেছে হান্ড্রেড কেজিস। তাহলে এখান থেকে আমি হান্ড্রেড কেজি যেহেতু ন্যাচারাল ওয়েস্টেজ হয়েছে তার জন্য তোমার হান্ড্রেড কেজিসটাকে আমি মাইনাস করে দিলাম, তাহলে এখানে nine hundred kgs, nine hundred কেজিসের জন্য রুপিস সেভেন্টি থাউজেন্ড হচ্ছে এর টোটাল কস্ট। এইবার দেখো অ্যাকচুয়াল the ফর্মুলাটা লেখো, the cost of আনসোল্ড গুডস, এক্ষেত্রে কি হবে দেখো, ফর্মুলা কি ছিল? Total cost divided by total quantity into unsold quantity. ঠিক আছে, এখানে টোটাল কস্ট আমাদের কত বেরিয়েছে বলো? Twenty seven thousand. Total quantity কত? এটা আমি কতর জন্য বার করলাম? নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড কেজিসের জন্য। দেখো এখানে আনসোল্ড কোয়ান্টিটি তাহলে কত রয়েছে? প্রথমে আমাদের কত ছিল? থাউজেন্ড কেজিস, সেখান থেকে আমরা সোল্ড করে দিয়েছি কত? এইট হান্ড্রেড কেজিস। আর ন্যাচারাল ওয়েস্টেজ হয়েছে কত? হান্ড্রেড কেজিস। তাহলে আমাদের দেখো আনসোল্ড কোয়ান্টিটিটা কীভাবে বেরোবে দেখো, আমরা গুডস সেন্ড করেছিলাম থাউজেন্ড কেজিসে, সেখান থেকে সোল্ড হয়েছে এইট হান্ড্রেড কেজিস, আবার ন্যাচারাল ওয়েস্টেজ হয়ে গেছে হান্ড্রেড কেজিস। তাহলে এখানে কত হবে? Thousand minus eight hundred minus hundred is equal to hundred kgs. তাহলে এখানে আমরা বসাবো হান্ড্রেড কেজিস। এবার সলভ করো, দেখো twenty seven thousand into hundred divided by nine hundred, তাহলে কত হচ্ছে? Rupees three thousand. তাহলে ভ্যালু অফ আনসোল্ড স্টক কত হলো? Rupees three thousand. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে দেখো ডাইরেক্ট যেমন দিয়ে দিয়েছে consignor expenses, consignee non recurring expenses. যখন তোমরা মানে ক্যালকুলেট করবে ম্যাথসগুলো, যখন এরপরে যে ম্যাথসগুলো তোমাদের সলভ করাবো, দেখবে এরকমভাবে ডাইরেক্ট দেবে না, তোমাদের সেক্ষেত্রে নন রেকারিং এক্সপেন্সেসগুলো নিতে হবে। এগুলো হচ্ছে সব নন রেকারিং এক্সপেন্সেস। যখন তোমরা ভ্যালুয়েশন করবে স্টকের কনসাইনর এক্সপেন্সেস, কনসাইনি এক্সপেন্সেস, তোমাদের সব নন রেকারিং এক্সপেন্সেসগুলো এখানে নেওয়া হবে। এরপরে দেখো রয়েছে ফরম্যাটটা। In the books of consignor consignment অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করতে হয় দেখো, ডেবিট ক্রেডিট যেরকম লিখলে লিখলে পার্টিকুলার্স, পার্টিকুলার্স রুপিসের একটা কলম, রুপিসের একটা কলম। এই সাইডে থাকে to goods sent on consignment, এটা হচ্ছে তোমার বসলো। বাই কনসাইনি অ্যাকাউন্ট বলে আসে, কি আসে এখানে? সেল যেগুলো হয় সেগুলো এখানে বসাতে হয়। এবার দেখো টু ব্যাংক অ্যাকাউন্ট বলে এখানে দেখাতে হয়, কনসাইনর যে এক্সপেন্সেসগুলো করেছে সেগুলো সমস্ত এক্সপেন্সেসগুলোকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট বলে শো করতে হয়।
নেক্সট আছে দেখো টু কনসাইনি অ্যাকাউন্ট বলে, এখানে কনসাইনি যে এক্সপেন্সেসগুলো করেছে প্রোডাক্টটাকে সেল করার জন্য সেই সমস্ত এক্সপেন্সেসগুলো এখানে বসবে, আর কনসাইনিকে যে কমিশনটা সে পাবে সেই কমিশনটাও এদিকে বসে। এক্ষেত্রে দেখো এবার ধরো যে স্টকটা পড়ে রইলো ক্লোজিং স্টকটা সেটা এদিকে আসে, আর অ্যাবনর্মাল লস হলে এটা তোমাদের পরের দিন বোঝাবো, অ্যাবনর্মাল লসও হয় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে ট্রিটমেন্টটা আলাদা হয়, কিন্তু অ্যাবনর্মাল লসটা এই সাইডে বসছে। এবার যদি এদিকে ব্যালেন্স বেরোয় তোমাদের তাহলে প্রফিট হচ্ছে, এদিকে ব্যালেন্স বেরোলে তোমাদের লস হচ্ছে। এটা হচ্ছে Consignment Account, ঠিক আছে, কনসাইনরের বুকসে। এবার কনসাইনি অ্যাকাউন্টটা কিভাবে তৈরি করব দেখো, টু Consignment Account, সে যে সেল করেছিল সে সেলটা এদিকে এলো, টু Consignment Account বলে এখানে শো হবে সেলস বলে। বাই ব্যাংক অ্যাকাউন্ট বলে যদি তাকে কোনো কিছু অ্যাডভান্স পেমেন্ট করা হয় সেক্ষেত্রে এখানে ক্রেডিট দিকে শো হবে। বাই Consignment Account বলে কনসাইনি যে এক্সপেন্সেসগুলো করেছিল সে সমস্ত এক্সপেন্সেসগুলো এদিকে শো করা হবে এবং তার যে কমিশনটা রয়েছে সেই কমিশনটা এদিকে শো করা হবে এবং যেটা ব্যালেন্সিং ফিগার বেরোবে সেটা বাই ব্যাংক বলে এখানে দেখানো হয়। আশা করি তোমরা ফরম্যাটটা বুঝতে পেরেছো। এর পরের ক্লাসে আমি পুরো অঙ্কটি সলভ করাবো তোমাদের এবং অ্যাবনর্মাল লসের যে ট্রিটমেন্টটা হয় সেই সম্বন্ধে তোমাদের বলবো। এছাড়া ধরো এটা যেমন হলো না in the books of consignor consignment অ্যাকাউন্টে তৈরি হলো, কনসাইনি অ্যাকাউন্ট তৈরি হলো, এছাড়া আরও ছোটো ছোটো অ্যাকাউন্ট এখানে তৈরি করতে হয়। যখন আমরা অঙ্ক সলভ করবো তখন তোমাদের এইগুলো আমি বুঝিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারোর কোথাও ডাউট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আমি এই নোটসটার পুরোটাই টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি, আমার ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, তোমরা চাইলে জয়েন হতে পারো। Thank you, আজকে এই অবধি থাক। নেক্সট ক্লাসে আমি Consignment Account নিয়ে পুরো অঙ্ক একটা তোমাদের সলভ করাবো এবং অ্যাবনর্মাল লস সম্বন্ধে তোমাদের এগোবো।